হামাসের হামলায় বিপর্যস্ত ইসরায়েল। বিশ্বের সবথেকে আধুনিক প্রযুক্তিতে তৈরি অস্ত্রশস্ত্র নিয়েও হামাসের কাছে নাকানি চুবানি খাচ্ছে তারা। কিন্তু সবার মনে যে প্রশ্নটি সবথেকে বেশি তা হলো হামাসের শক্তির উৎস কোথায়? কারা এই মিসাইল দিচ্ছে কিংবা কি দিয়ে এসব মিসাইল তৈরি করছে? কেউ কেউ বলে ইরান দিচ্ছে, কিন্তু কিভাবে সম্ভব? হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকা এক যুগেরও বেশি সময় ধরে ইসরায়েল কর্তৃক স্থল এবং সমুদ্র পথে অবরুদ্ধ। মিশরের সাথে গাজার সামান্য সীমান্ত থাকলেও মিশর সেটাকে ব্লক করে রেখেছে। স্থলে পুরো সীমান্ত জুড়েই ইসরায়েল। পশ্চিমে সাগর থাকলেও সেখানে ইসরায়েলি নৌবাহিনী চব্বিশ ঘন্টায় পাহারা দেয়। তাই অবরুদ্ধ গাজা উপত্যকায় অস্ত্র এবং মিসাইল আমদানি করা কেবল কষ্টসাধ্য নয়, বরং অসম্ভব। পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন এই গাজা উপত্যকা দখল করতে ইসরায়েল এ পর্যন্ত কয়েকশো বার অভিযান চালিয়েছে। হামাসের প্রতিরোধে প্রতিবারই ইসরায়েল পিছু হটেছে। গাজা অঞ্চল অবরুদ্ধ থাকায় এখন বড় প্রশ্ন হলো, হামাস কোথা থেকে এবং কিভাবে তাদের অস্ত্র আমদানি করে? অনেকেই মনে করে হামাস তাদের অস্ত্র এবং ম্যাটেরিয়াল ইরান থেকে পাচ্ছে। সুদান এবং সিনাই পর্বতের রুট ব্যবহার করে এসব অস্ত্র স্মাগলিং করে নিয়ে আসা হয়। কিন্তু ইরান এবং হামাস উভয়ই এটা অস্বীকার করেছে। আল জাজিরার একটি প্রতিবেদন থেকে জানা যায়, প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের কিছু জাহাজ গাজা উপত্যকার সমুদ্র উপকূলে ডুবে যায়। হামাসের মিলিটারি শাখা ডুবুরি দল এই জাহাজগুলোর সন্ধান পায়। এই জাহাজে বিভিন্ন সরঞ্জাম এবং আসবাবপত্র এখনও বহাল তবিয়তে আছে। হামাসের ডুবুরি দল প্রতিনিয়তই জাহাজগুলো থেকে এসব সরঞ্জাম নিয়ে আসে। জাহাজ থেকে আসা এসব অস্ত্রের কাঁচামাল এবং হালকা জংধরা অস্ত্র পরবর্তীতে হামাসের কারখানায় নেওয়া হয়। হামাসের নিরাপত্তা বাহিনীর টিম এই কাঁচামালগুলো থেকে তৈরি করে নানা ধরনের অস্ত্র। তবে এটি কেবলই আল জাজিরার ডকুমেন্টারি। হামাস এ বিষয়ে কিছুই জানায়নি। হামাসের অস্ত্র প্রাপ্তি নিয়ে আরও একটি তত্ত্ব আছে। গাজা সিটির মাটির নিচ দিয়ে ইসরায়েল গোপনে কিছু পানির লাইন স্থাপন করেছিল। মূলত ইসরায়েলের অভ্যন্তরীণ পানির চাহিদা মেটাতে গাজা থেকে পানি চুরি করার জন্য এসব লাইন বসানো হয়। একসময় ইসরায়েলের এই লাইনটি হামাসের নজরে আসে। নজরে আসার পরপরই হামাস লাইনটির কার্যকারিতা বন্ধ করে দেয়। পাশাপাশি এখন লাইনটি ব্যবহৃত যন্ত্রাংশ থেকে হামাস বিভিন্ন অস্ত্রের কাঁচামাল পাচ্ছে।
অর্থাৎ ইসরায়েলি নাগরিকদের সুরক্ষার জন্য তৈরি করা পানির লাইন বর্তমানে ইসরায়েলে হামলা করা রকেটের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। এ ব্যাপারে হামাস কোনো মুখ খোলেনি। অর্থাৎ হামাস কোথায় অস্ত্র পায় তা কখনোই প্রকাশ করতে চায় না। চলমান সংঘাতে গোলার জবাবে গোলা, শহরের বদলে শহর এবং মিসাইলের জবাবে মিসাইল ছুড়ে হামাস সমীকরণ বদলে দিতে পেরেছে। ইসরায়েলের সেনারা চলমান সংঘাত হয়তো স্বল্প মেয়াদেই শেষ করবে, কিন্তু হামাস মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে দীর্ঘমেয়াদী সংঘাতের ধারণা দেওয়ার চেষ্টা করছে। হামাস বলছে, সংঘাত যত দীর্ঘই হোক না কেন তাতে কিছুই যায় আসে না, তারা লড়াইয়ের জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, হামাসের ব্যবহার করা অস্ত্রগুলো কোথা থেকে আসে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।